ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? সঙ্গে সব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি এবং আমি কিন্তু তোমাদের জন্য প্রতিদিনই কিন্তু টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে আসি। আর তোমরা কিন্তু টুর্নামেন্টগুলো দেখতে কিন্তু অনেক পছন্দ করো। আর তোমরা যদি এরকম টুর্নামেন্ট খেলতে চাও তাহলে কিন্তু আমার নিজস্ব অ্যাপস আছে, সেটাতেই তোমরা খেলতে পারবে। তো কিন্তু কোনো প্রকার স্ক্যামার ছাড়া, এবং আমি তোমাদেরকে সেটা ভিডিও লাস্টে বলে দেবো। এবং চলো ভিডিওটি শুরু করে দিই। এবং আমি কিন্তু আজকে বেশি না, শুধুমাত্র কিন্তু এক হাজার টাকা টুর্নামেন্ট খেলছি, সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, শুরুতে আমি কিন্তু এখানে লোন উলফ ম্যাচ স্টার্ট করেছি এবং সামনে দিয়ে কিন্তু প্লেয়ার এবং সে কিন্তু এখান থেকে স্পাস এবং কিন্তু এই ডিজার্ট ইগল কিনেছে। তো এই জন্য আমি কিন্তু তার থেকে তারপরে এখানে স্পাস দিয়ে রাশ করে এবং সে প্লেয়ারটি কিন্তু যাচ্ছিলো, তখন তাকে অল্প কিছু মারি কিন্তু ড্যামেজ দেয় না। তো তার থেকে টিম প্লেয়ারটার উপরে এখানে রাশ করে তাকে আবার মারি কিন্তু হেডশট মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো প্রকার হেডশট লাগতেছিল না। এবং ডেজার্ট ইগল দিয়ে ওখানে অনেক মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার নেট সমস্যার কারণে আমার প্রচুর ফোন ল্যাগ করতেছিল এবং এই সাইড দিয়ে প্লেয়ার আমার উপর রাশ করে কিন্তু আমি প্লেয়ারটাকে দেখতে পাই না। তো তারপর আমি তার থেকে এই সাইড দিয়ে যেতে লাগি, তখনই গিয়ে দেখতে পাই সামনের দিকে প্লেয়ারটা মেডিকেট করতেছে এবং এই জন্য তার থেকে তারপর রাশ করে এবং তাকে এখান থেকে স্পাস দিয়ে মারতে লাগে, কিন্তু তাকে অল্প কিছু ড্যামেজ এবং সে আমাকে কভার থাকা সত্ত্বেও এখান থেকে প্রচুর ড্যামেজ দিয়েছে। তো এই জন্য আমি তার থেকে গিয়ে কভার খুঁজতে হবে, তার কারণ কভার ছাড়া মেডিট করা যাবে না, যেহেতু প্লেয়ারটি এখান থেকে আমার উপর রাশ করে দিয়েছে এবং প্লেয়ারটা আমার উপর রাশ করতে আসে। এই জন্য আমি তার থেকে এখানে যাই এবং গাড়ির কভারের মাঝে দাঁড়িয়ে এখান থেকে একটা মেডিট করতে হবে, যেহেতু এটা টুর্নামেন্ট খেলতেছিলাম কোনো প্রকার রিস্ক নিবো না। তো এই জন্য আমি তার থেকে এখানে দাঁড়িয়ে মেডিট করতে লাগি। আমি এখান থেকে তার থেকে দুটো মেডিকেট করি, ততক্ষণ তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। এবং সামনের দিকে প্লেয়ারটা আসে, তো এই জন্য আমি তাদেরকে ফ্ল্যাশ মেরে দিই, কিন্তু ফ্ল্যাশে সে ড্যামেজ খায় না এবং তার থেকে আরও একটা লাইট ছিল, এই জন্য আমি তার থেকে লাইটটিকে মেরে দিই, কিন্তু তাকে এখান থেকে কোনো প্রকার ড্যামেজ দেয় না এবং প্লেয়ারটা আমাকে প্রচুর ড্যামেজ দিতে লাগে এবং আমিও তাকে ড্যামেজ দিই, কিন্তু প্লেয়ারটা এখান থেকে নিচে নামতে যখনই যায় তখনই আমি তাকে ড্যামেজ দিয়ে এখান থেকে কিল করে ফেলি এবং আমি এই রাউন্ডটা জিতে যাই। তো কিন্তু এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গিয়েছে, আর কিন্তু আমার কিন্তু মাত্র চারটা রাউন্ড জিতে হয়, সেটাও কিন্তু আমি তোমাদের কিন্তু দ্বিতীয় নম্বর রাউন্ড শুরু হয়ে যায় এবং দ্বিতীয় নম্বর রাউন্ড শুরুতেই কিন্তু আমি তার থেকে প্লেয়ারটির উপর এখান থেকে রাশ করতে যাই এবং প্লেয়ারটি কিন্তু এখান থেকে লুকিয়েছিল, এই জন্য আমি তার থেকে যাই এবং তখনই প্লেয়ারটি বেরোয় এবং আমাকে এখান থেকে ড্যামেজ দিতে লাগে, কিন্তু ড্যামেজ একটাও লাগে না এবং আমি তার থেকে প্লেয়ারটিকে ড্যামেজ দিতে লাগে, কিন্তু প্লেয়ারটি অনেক এখান থেকে লাফালাফি করতেছিল, এই জন্য আমি প্লেয়ারটির সঙ্গে পারতেছিলাম এবং যখনই বের হয় তখনই সে আমাকে এখান থেকে ডেজার্ট ইগল দিয়ে হেডশট মেরে দেয়। তো কোনো সমস্যা নেই, এই রাউন্ড কিন্তু আমি ঠকে গেছি এবং দ্বিতীয় তৃতীয় নম্বর রাউন্ড আমি চলে আসেছি এবং দুই গুলি শর্টগান কিন্তু আমি দুইটা কিনে ফেলেছি। তো দুই গুলি শর্টগান নিয়ে আমি যখন সামনের দিকে এগোচ্ছিলাম তখন দেখতে পাচ্ছি প্লেয়ার এই সাইডে চলে আসে এবং আমি তাকে দুইটা মেরে এখান থেকে পুরোপুরি একদম ম্যাচ জিতে ফেলেছি এবং কিন্তু আমি এক সেকেন্ডের মাঝে কিন্তু ম্যাচ উইন করে ফেলেছি এবং আমি কিন্তু দুইটা ম্যাচ কিন্তু এখনও কিন্তু জিতে গেছি, আর কিন্তু আমার দুইটা ম্যাচ জিততে হবে। এই জন্য আমি কিন্তু তার থেকে এই সাইডে যাই এবং তখনই প্লেয়ারটা আসে এবং আবারও তাকে আমি এখান থেকে হেড করে আমি তাকে কিন্তু আবার এখান থেকে হেডশট মারার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটিকে এখান থেকে কিন্তু এবার আর লাগতেছিল না। প্লেয়ারটিকে কিন্তু অনেকগুলো বডি শট মারে এবং তার কিন্তু লাইফ ছিল না, তো এই জন্য সে কিন্তু এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু আবার তাকে দুইটা মারে কিন্তু সে মরে না, তার লাইফ নেই। এই জন্য আমি তারপরে এখান থেকে তার থেকে রাশ এবং সেখানে দাঁড়িয়ে মেরিট করতেছিল তখন তাকে মেরে দেয় এবং এখানে আমি কিন্তু তিন নম্বর রাউন্ডে কিন্তু আমি এখান থেকে জিতে গিয়েছি, আর সে কিন্তু মাত্র একটা রাউন্ড জিতেছে। তো আমি দেখা যাক এখানে চার নম্বর রাউন্ডে তুলতে পারি কিনা। তো এখানে কিন্তু সে স্কার কিন্তু এমপি ফোর্টি কিনেছে এবং এই জন্য আমি তার থেকে যাই এবং প্লেয়ারটির উপর রাশ করতে যাই, কিন্তু দেখতে পাই প্লেয়ারটি এই সাইডে নেই এবং প্লেয়ারটি আমার ওই সাইডে চলে গিয়েছে। তো এই জন্য আমি তার থেকে যাই এবং প্লেয়ারটি যখনই আমাকে ফায়ার করে তখন তাকে এখানে স্কার দিয়ে হেডশট মেরে একদম পুরোপুরি ফিনিশ করে দেয় এবং কিন্তু এখানে চার নম্বর ম্যাচও কিন্তু উইন করে ফেলেছে, আর মাত্র কিন্তু একটা ম্যাচ লাগে। তো তার থেকে যা ভিডিওটি দেখতেছে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেয় এবং পাঁচ নম্বর রাউন্ডে চলে আসে এবং এখান থেকে এসে প্লেয়ারটি কিন্তু এবার উপরে উঠেছে। তো এই জন্য আমি তার থেকে যাই এবং এমপি ফোর্টি দিয়ে হালকা কিছু ড্যামেজ দিই, কিন্তু প্লেয়ারটি ওই সাইডে গিয়ে লুকিয়ে পড়েছে এবং আমি এখান থেকে ফায়ার করতেছিলাম কিন্তু প্লেয়ারটিকে লাগতেছিল না এবং প্লেয়ারটি এই সাইডে চলে যায় এবং আমি তাকে আবারও এখান থেকে ফায়ার করে এবং এখানে তাকে প্রচুর ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু সে প্লেয়ারটি এখান থেকে মরে না। তো এই জন্য আমি তার থেকে আমার কাছে একটা ফ্ল্যাশ ছিল সেটাকে মেরে দিই যাতে করে প্লেয়ারটা মারা দেয়, কিন্তু ফ্ল্যাশে সে এখানে বেশি ড্যামেজ খায় না, এই জন্য আমার লাইফ নেই। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে দাঁড়িয়ে এখান থেকে মেডিট করতে লাগি। তখনই আমি এই সাইড দিয়ে পিছন দিক দিয়ে ঘুরে যখনই আমি গিয়ে তারপর রাশ করতে যাবো তখনই আমি এই সাইডে প্লেয়ার আওয়াজ পাই এবং তার থেকে আমি এই সাইডে যখন যাই তখন গিয়ে দেখতে পাই যে এই সাইডে কোনো প্রকার প্লেয়ার নেই। তো এই জন্য আমি তার থেকে ট্যাঙ্কের ভিতরে যাই এবং গিয়ে দেখতে পাই যে ট্যাঙ্কের মধ্যে মেডিট করতেছিল। এই জন্য আমি তার থেকে তাকে এখানে হেডশট মেরে এখানে এই রাউন্ডে দিতে যাই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো তাহলে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে যাও। আর তোমরা যদি ফ্রিতেও প্রতিদিন ডায়মন্ড পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের ইউআইডিটি এখানে কমেন্ট বক্সে দিয়ে যাও। তো ধন্যবাদ সবাইকে এবং ফিরে আসতেছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিও আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন।